বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুরুতর আহত অবস্থায় হাসপাতালের বেডে শেষ সময়টুকু পার করছেন নোয়াখালী জেলার কবিরহাট উপজেলার নবগ্রামের মোহাম্মদ আবুল বাশারের ছেলে মোহাম্মদ আমজাদ।
আপনার নামটা কি ভাইয়া?
মোহাম্মদ আমজাদ।
মোহাম্মদ আমজাদ।
জি।
কোথায় হয়েছিল আপনার?
ঢাকা যাত্রাবাড়িতে।
যাত্রাবাড়ি।
জি।
এখানে বাড়ি কোথায় আপনাদের?
আমাদের বাড়ি নোয়াখালীতে।
নোয়াখালী।
জি।
নোয়াখালী থেকে চিটাগং পাঠিয়েছে?
নোয়া ঢাকা মেডিকেল ছিলাম, ওই জায়গায় খালি না দেখে পরে নিয়ে গেছিল ইয়াতে শ্যামলিতে।
হুম। হুম।
ও জায়গায় ওরা খরচ বেশি চাইছে দেখে পরে নোয়াখালী থেকে নিয়ে গেছে। ওই জায়গায় পায়ের বুলেট বার করছে পরে।
পায়ে বুলেট হয়েছে?
জি জি পায়ের এটা একটু ভিডিও করেন আপনি।
পায়ে কি বুলেট বের হয়েছে?
জি, পায়ের গুলো বের হয়েছে, পায়ের অবস্থা যে খুবই, এখন কন্ডিশন ওনার হচ্ছে চোখের একবার অবস্থা খুবই খারাপ, চোখে দেখতে পাইতেছে না, এগুলো সমস্যা।
এখন ওনার কন্ডিশন কি কি লাগতেছে?
পায়ের তো অবস্থা।